থিম দশ, সংগ্রাম ও ধৈর্য, সাবর। সূরা আল-বাকারা আয়াত একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন এবং সংশ্লিষ্ট অন্যান্য আয়াত। বিস্তারিত ব্যাখ্যা ও শিক্ষণীয় দিক। এই দুনিয়ার জীবন পরীক্ষা ও সংগ্রামে পরিপূর্ণ, শারীরিক, মানসিক ও আত্মিক সব দিক থেকেই। আল কোরআন বারবার মুমিনদের স্মরণ করিয়ে দেয় যে কষ্ট ও বিপদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে চলার অবিচ্ছেদ্য অংশ। সূরা আল-বাকারা আয়াত একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন নম্বর আয়াতসমূহ বিশেষভাবে ধৈর্য, স্মরণ এবং কঠিন সময়ে ইমানদারের অবস্থানকে তুলে ধরে। এই আয়াতগুলো মুমিনদের জীবনের পরীক্ষার জন্য প্রস্তুত করে এবং আল্লাহর পক্ষ থেকে প্রতিদান, রহমত ও হিদায়েতের আশার সঙ্গে তাদের হৃদয়কে দৃঢ় করে। আয়াত একশো তিপ্পান্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য কামনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। এই আয়াতে ধৈর্য ও নামাজকে বিপদের সময় সবচেয়ে কার্যকর দুইটি আশ্রয় হিসেবে ঘোষণা করা হয়েছে। আয়াত একশো চুয়ান্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে নিহত হয় তাদের সম্পর্কে মৃত বলো না, বরং তারা জীবিত, তবে তোমরা তা উপলব্ধি করতে পারো না। এই আয়াত শহীদদের মর্যাদা ও আখিরাতের জীবনের বাস্তবতাকে স্পষ্ট করে। আয়াত একশো পঞ্চান্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদহানি, প্রাণহানি ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে, আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। এটি প্রমাণ করে যে পরীক্ষা অনিবার্য, তবে সাফল্য নির্ভর করে ধৈর্যের ওপর। আয়াত একশো ছাপ্পান্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা বিপদে আক্রান্ত হলে বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহেরই এবং নিশ্চয়ই আমরা তারই কাছে প্রত্যাবর্তনকারী। এটি কেবল শোকের বাক্য নয়, বরং পূর্ণ আত্মসমর্পণ ও ঈমানের ঘোষণা। আয়াত একশো সাতান্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলাইহিম সলাওয়াতুম মির রব্বিহিম ওয়া রহমাতু ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। এদের ওপরই রয়েছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ ও রহমত, আর এরাই সঠিক পথপ্রাপ্ত।
অর্থাৎ ধৈর্যশীলরাই আল্লাহর বিশেষ দয়া ও হিদায়েতের অধিকারী। এই থিমটির গুরুত্ব: এই আয়াতগুলো মুমিনদের শেখায় জীবনের পরীক্ষায় হতাশ নয়, বরং ঈমান ও ধৈর্যের সঙ্গে দাঁড়াতে হবে। কষ্ট শাস্তি নয়, বরং আত্মশুদ্ধি ও মর্যাদা বৃদ্ধির মাধ্যম। যারা দৃঢ় থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই তাদের পরিত্যাগ করেন না। এই আয়াতগুলো বিশেষভাবে বিপদের সময় তিলাওয়াত করা হয়, কারণ এগুলো আশা, সান্ত্বনা ও আখিরাতমুখী দৃষ্টিভঙ্গি প্রদান করে। অন্যান্য সূরা ও হাদিসের সঙ্গে সম্পর্ক। সূরা আল আনকাবুত উনতিরিশের দুই, মানুষ কি মনে করে যে তারা ঈমান এনেছে বললেই তাদের ছেড়ে দেওয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আজ-জুমার উনচল্লিশের দশ, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান দেওয়া হবে অপরিমিতভাবে। হাদিস: মুমিনের অবস্থা কতই না আশ্চর্য, তার সব অবস্থাই কল্যাণকর। যদি সুখ আসে সে কৃতজ্ঞ হয়, আর যদি কষ্ট আসে সে ধৈর্য ধারণ করে। মুসলিম।